Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে Class nine থেকে আমরা chapter seventeen page number two hundred forty four video part number আজকে টোয়েন্টি ফাইভ করব। লাস্ট ভিডিওতে নিজে করে আমরা একের দুই করেছি, আজকে আমরা প্রয়োগ নাম্বার সিক্স করব। কি বলেছে দেখো, ত্রিভুজ এবিসি এর বিই ও সিএফ মধ্যমা দুটি পরস্পরকে জি বিন্দুতে ছেদ করেছে। বিজি ও সিজি এর মধ্যবিন্দু যথাক্রমে P O Q, P F এবং কিউই যুক্ত করা হলো। বলছে প্রমাণ করি যে এক নম্বর পি কিউ ই এফ একটি সামান্তরিক আর জি বিন্দু বিই ও সিএফ কে টু is to one অনুপাতে বিভক্ত করে। ওকে, তাহলে এই যে ছবিটা দেখতে পাচ্ছ এই ছবিটা নিয়ে আমরা করব, এখানে কিন্তু অলরেডি করে দেওয়া আছে। ওকে, কি করব দেখো, কোশ্চেন অনুযায়ী আমরা কি করব, প্রথমে এবিসি একটি ত্রিভুজ অঙ্কন করব। আচ্ছা, আমি এখানে অঙ্কন করছি। ওকে ওকে এই এইটুকু জায়গার মধ্যে আমরা একটা ত্রিভুজ অঙ্কন করে নিই। ওকে, এটা নাম দিয়ে দেবো আমরা এ বি সি। এরপরে কোশ্চেনে কি বলেছে দেখো, যে এবিসি এর বিই আর সিএফ মধ্যমা, তাহলে বিই হচ্ছে এই যে দেখো বি থেকে তার বিপরীত শীর্ষবিন্দু, এখানে একটা আমরা পয়েন্ট নেব, সেটা দেব ই। আবার সিএফ মধ্যমা বলেছে, তাহলে সি শীর্ষবিন্দু থেকে তার বিপরীত বাহু এটা এফ। ওকে, তাহলে আমরা যুক্ত করে নিই প্রথমে বিই, তারপরে ঠিক একইভাবে যুক্ত করব সিএফ। ওকে, তারপরে দেখো বলেছে কি দুটি পরস্পরকে কোথায় ছেদ করেছে, জি বিন্দুতে, তাহলে এই বিন্দুটা নাম দিয়ে দেবো আমরা জি। ওকে, এরপরে কি বলেছে দেখো যে বিজি ও সিজি এর মধ্যবিন্দু, আবার বলেছে বিজি, বিজি দেখো বিজি এর মধ্যবিন্দু, আর বলেছে সিজি এর মধ্যবিন্দু। সিজি কোথায়, এই যে দেখো সিজি এর মধ্যবিন্দু, তাহলে বিজি এর মধ্যবিন্দু কি পি, আর সিজি এর মধ্যবিন্দু কিউ, তাহলে বিজি এর মধ্যবিন্দু হচ্ছে পি এইটা নামটা আমি এই যে এখানে দিলাম, ওকে, আর এই নামটা আমি এখানে একটু দূরে সরিয়ে দিচ্ছি, এটা হচ্ছে কিউ। তারপরে কি বলেছে দেখো, যে পরবর্তী বলেছে যে পি এফ, দেখো P F R Q E, Q E যুক্ত করা হলো, তাহলে এটাকে আমরা যুক্ত করে নিই, ওকে, এইভাবে, রাইট। তাহলে চলো আমরা এখানে প্রদত্ততে লিখব, যা যা বলেছে এখানে দেখে দেখে কোশ্চেন দেখে দেখে প্রদত্ত লিখতে হয়। তাহলে প্রদত্ত আমরা কোশ্চেন দেখে দেখে লিখব যে ত্রিভুজ এ বি সি, ওকে, এর এর বিই ও সিএফ, দেখো বিই ও সিএফ মধ্যমা দুটি, কোশ্চেনই আছে এই লাইনগুলো দেখে দেখে শুধু লিখতে হয়, মধ্যমা দুটি পরস্পরকে পরস্পরকে জি বিন্দুতে জি বিন্দুতে ছেদ করেছে। ওকে, এরপরে কি বলেছে দেখো, বিজি ও সিজি, বিজি ও সিজি এর মধ্যবিন্দু যথাক্রমে যথাক্রমে কি দেখো পি ও কিউ, তাহলে এখানে লিখবো পি ও কিউ। ওকে, এরপরে দেখো এরপরে কি বলেছে যে পি এফ, তাহলে এখানে লিখবো সাচ that দিয়ে দিই যে পি কমা এফ এবং কিউ কমা ই যুক্ত করা হলো, যুক্ত করা হলো। ওকে, এরপরে আমরা লিখব যে প্রমাণ করতে হবে যে এই দেখো এই দুই লাইন কিন্তু কোশ্চেন দেখে দেখে লিখতে হয়, তাহলে লিখব যে প্রমাণ করতে হবে যে কি প্রমাণ করতে হবে, এক নাম্বার দেখো এখানে দিয়ে দিয়েছে যে পি কিউ ই এফ, তাহলে দেখি আমরা পি কিউ ই এফ, তার মানে এটাকে আমাকে যুক্ত করতে হবে। ওকে, আমি ফ্রি হ্যান্ডেই করছি যে পি কিউ ই এফ, তাহলে এটা কি একটা সামান্তরিক, তাহলে লিখে নিই যে পি কিউ ই এফ একটি সামান্তরিক।
ওকে, এটা একটা প্রমাণ দেখাতে হবে। আর দ্বিতীয় প্রমাণ কি বলেছে? দ্বিতীয় প্রমাণ বলেছে জি বিন্দু, এই যে দেখো বলছে জি বিন্দু, ওকে বিই, তাহলে এখানে লিখবো জি বিন্দু বিই ও বিই ও, এই জি বিন্দু বিই আর কার মধ্যে রয়েছে? মধ্যমা সিএফ এর মধ্যে, তাহলে CF K two is to one অনুপাতে, ওকে আমরা প্রয়োগে কিন্তু এর আগে শিখেছিলাম যে টু is to one কেন হয়, okay two is to one অনুপাতে বিভক্ত করে, বিভক্ত করে। এরপরে চলে আসবো আমরা প্রমাণে। অঙ্কন তো এখানে কিছু নেই, ডাইরেক্ট চলে আসবো প্রমাণে। ওকে, তাহলে দেখো এ বি সি, তাহলে ত্রিভুজ এ বি সি এর A B O AC AC ওকে বাহু দুটির বাহু দুটির মধ্যবিন্দু যথাক্রমে, যেহেতু প্রথমে এ বি লিখেছো তার জন্য এ বির জন্য এফ নিতে হবে, ওকে আর পরে কি লিখেছি এসি, তাহলে এসির জন্য ই নিতে হবে। ওকে, দেখো এটা মধ্যবিন্দু সংক্রান্ত উপপাদ্য Class nine এর চ্যাপ্টার, এটা অলরেডি আমরা করে এসেছি। তাহলে মনে রাখবে যে এটাও মধ্যবিন্দু এটাও মধ্যবিন্দু, তাহলে যখন যুক্ত করলাম তাহলে এই বাহুটার সাথে বিসি বাহুটা কি সমান্তরাল, তাহলে আমরা লিখতে পারি যে সুতরাং এফ ই এফ ই বাহুটি সমান্তরাল চিহ্ন এটাকে বলা হয় বিসি। ওকে, যদি এটা হয়ে থাকে তাহলে আমরা সেই উপপাদ্য অনুযায়ী আমরা কি জানি যে এফ ই, এই এফ ই এই টোটালটার কি হবে অর্ধেক হবে। ওকে, এই চ্যাপ্টারটা কিন্তু আমরা অলরেডি শিখে এসেছি। ওকে, এটাকে এক নাম্বার দিই, বেটার। আবার আবার দেখো আমার প্রথম ত্রিভুজটা কি ছিল, বড় ত্রিভুজটা এ বি সি। এবার যে ত্রিভুজটা নিব সেটা হচ্ছে এখান থেকে জি বি সি, দেখো এখানেও কিন্তু একটা ত্রিভুজ আছে জি বি সি, তাহলে ত্রিভুজ জি বি সি এর জি বি এটার মতো করে, যেমন এ বির মধ্যবিন্দু এফ ছিল, তাহলে এই ত্রিভুজে জি বি বাহুর মধ্যবিন্দু কি পি, কিন্তু জি বি ও জি সি একবারই লিখব জি সি, বাহু দুটির মধ্যবিন্দু যথাক্রমে সেটা কি, যে প্রথমে কি লিখেছি দেখো, জিবি এর মধ্যবিন্দু পি ও আর জিসির মধ্যবিন্দু হচ্ছে কিউ। ওকে, তাহলে সুতরাং তাহলে এই মধ্যবিন্দুটা আবার যুক্ত করলাম, মানে যোগ করলাম, তাহলে এর সাথে আবার কিন্তু বিসি সমান্তরাল। তাহলে আমরা লিখতে পারি যে পি কিউ সরলরেখার সাথে বিসি বাহুটা সমান্তরাল। ওকে, এবং আমরা জানি এই সমান্তরাল কিন্তু এটা এই বিসি বাহুটা কি হবে, পি কিউ এর অর্ধেক হবে। ওকে, হাফ অফ বিসি, এটা দুই নাম্বার দিলাম। ওকে, এবার দেখো এই বাহুটা এই বাহুটা কিন্তু সমান্তরাল। ওকে, তাহলে আমরা বলতে পারি যে যেহেতু এক আর দুই নম্বর থেকে দেখি যে এক ও দুই থেকে পাই, প্রথমে এইটুকু একটু সলভ করি, এক ও দুই থেকে পাই কি পাচ্ছি দেখো, হাফ বিসি, এটাও হাফ বিসি, তাহলে ডান পক্ষটা যদি সমান হয় তাহলে বাম পক্ষ সমান হবে। তাহলে এক ও দুই থেকে আমি লিখতে পারি যে F E equal to P Q. দেখো বুঝতে পারো কিনা, এর যেহেতু ডান পক্ষ সমান তাহলে বাম পক্ষ সমান হবে, তাহলে F E equal to P Q, তাহলে এফ ই এই বাহুটা আর পি কিউ বাহুটা সমান্তরাল বটে কিন্তু তার সাথে সমান। তাহলে বিপরীত বাহু যদি সমান ও সমান্তরাল হয় সেই চতুর্ভুজের নাম কি, সামান্তরিক। তাহলে আমরা লিখব যেহেতু যেহেতু পি, এবার সামান্তরিকের নাম দিই P Q E F, okay, P Q E F চতুর্ভুজের চতুর্ভুজের এক জোড়া বিপরীত এক জোড়া বিপরীত বাহু কি সমান দেখলাম আমরা, এই যে দেখো এক জোড়া বিপরীত বাহু সমান ও তার সাথে কি সমান্তরাল। ওকে, যে এফ এর সাথে পি কিউ কি সমান্তরাল, দেখো সমান তার সাথে কি এরা সমান্তরাল। কি করে দেখো যে বিসি এর দেখো ডান দিকটা যদি সমান হয় তাহলে এর বাম দিকটাও সমান হবে, তাহলে আমরা এইভাবে লিখতে পারি যে এবং দেখো বিসি বিসি, ওকে তুলনা করো তাহলে কি পাচ্ছি এফ ই সাথে আমরা পি কিউ সমান্তরাল পাচ্ছি, তাহলে এফ ই সমান্তরাল কি পেলাম পি কিউ। তাহলে দেখো প্রথমে সমান তারপরে কি আসলো সমান্তরাল, রাইট, এটা কিন্তু বইয়ে দেখানো নেই। তাহলে আমরা বলতে পারি এই চতুর্ভুজটি কি একটি সামান্তরিক, কেন সামান্তরিকের বৈশিষ্ট্যই বলে যে বিপরীত বাহু যদি সমান ও সমান্তরাল হয় তাহলে সেই চতুর্ভুজটা আমরা বলতে পারি যে সেটা সামান্তরিক। ওকে, তাহলে এখানে লিখব যে সুতরাং পি কিউ দেখে দেখে লিখি ই এফ একটি সামান্তরিক।
ওকে, এটা কিন্তু আমাদের এক নম্বর প্রমাণ হয়ে গেল। দেখো যে পি কিউ ই এফ একটি সামান্তরিক, তাহলে এখানে লিখব এক নং প্রমাণিত। ওকে, ক্লিয়ার? এবার চলে আসবো আমরা দ্বিতীয় প্রমাণে। দ্বিতীয় প্রমাণটা কি চেয়েছে সেটা করব। তাহলে দেখো দ্বিতীয় প্রমাণের জন্য আমাকে সেম সামুদ্রিকটা নিয়ে করতে হবে যে P Q E F P Q E F সামান্তরিকের কর্ণদ্বয়, এটা কিন্তু সামান্তরিকের বৈশিষ্ট্য। কর্ণদ্বয় কথার অর্থ হচ্ছে এই দুটো কর্ণের কথা বলেছে। ওকে, কর্ণদ্বয় পরস্পরকে কোথায় ছেদ করেছে দেখো, এই এটা যদি সামান্তরিক হয়ে থাকে তাহলে এর কর্ণ হচ্ছে এফ কিউ আর পি কোথায় ছেদ করেছে জি বিন্দুতে, তাহলে জি বিন্দুতে ছেদ করেছে। ওকে, তাহলে আমরা বলতে পারি যে যেহেতু দেখো সামুদ্রিক কর্ণদ্বয় পরস্পরকে জি বিন্দুতে ছেদ করে, আর আমরা কি জানি সামুদ্রিক কর্ণদ্বয় পরস্পর জি বিন্দুতে ছেদ করে বটে, কিন্তু সমানও হয়, মানে এভাবে যে সামুদ্রিক কর্ণদ্বয় পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে, মানে এই অংশটুকু এই অংশটুকু সমান, তাহলে আমরা বলতে পারি পি জি আর জি ই সমান। ওকে, তাহলে সুতরাং P G equal to G E, এবং এটা হচ্ছে একটা কর্ণ। পরের কর্ণটা দেখো এটা, সেটা কি Q G equal to G F, তাহলে Q G Q G equal to G F. Okay, কেন যেটা আমি বললাম যে সামান্তরিকের কর্ণদ্বয়, সেটা লিখে দিই, যেহেতু সামান্তরিকের কর্ণদ্বয় কি করে পরস্পরকে পরস্পরকে কি করে সমদ্বিখণ্ডিত করে, ওকে সমদ্বিখণ্ডিত করে, খণ্ডিত করে, তাই না, মানে সমান দুই ভাগে ভাগ করে। মনে রাখবে সমদ্বিখণ্ডিত কথার অর্থ হচ্ছে সমান দুই ভাগে ভাগ করে। আচ্ছা, এখানে দেখো একটা লাইন আমাদের করতে হবে যে যখন আমরা লিখেছিলাম যে বিজির মধ্যবিন্দু পি, তাই না, তাহলে তখন কিন্তু যেহেতু এটা মধ্যবিন্দু তাহলে সেই ক্ষেত্রে কিন্তু এই বাহুটা এই বাহুটা সমান, তাহলে বিপি আর পিজি সমান হবে। এটা কোথায় লিখেছিলাম দেখো, আমরা লিখেছিলাম যে এই যে দেখো বিজি আর সিজি এ বাহুর মধ্যবিন্দুকে যথাক্রমে পি ও কিউ, তাহলে যেহেতু এটা মধ্যবিন্দু তাহলে আমরা বলতে পারি যে বিপি আর পিজি সমান। ওকে, তাহলে এখানে কোথাও লিখে দিচ্ছি যে সুতরাং বিপি ইকুয়াল টু পিজি, এবং এটা আগে লিখতে হতো যেহেতু কিউ হচ্ছে এদের মধ্যবিন্দু। ওকে, জিসির দেখো জিসির সিজি এর মধ্যবিন্দু যেহেতু কিউ, তাহলে এটা মাঝখানে আছে মানে কি এদের দূরত্বটা সমান, তাই না? এই এই দূরত্বটা আর এই দূরত্বটা সমান, তাহলে C Q equal to QG, C Q equal to QG, তুমি পরে লিখলেও হবে। ওকে, তোমরা ওকে এবার কি করব দেখো আমরা এই অংশটুকু নিই, তাহলে সুতরাং কি পাচ্ছি দেখো বিপি ইকুয়াল টু পিজি, আবার দেখো পিজির জায়গায় আমি কি লিখতে পারি একই লাইনে পিজি ইকুয়াল টু জিই লিখতে পারি। তাহলে দেখো এই তিনটা সমান, সেই তিনটে কি কি দেখে নিই, বিপি পিজি জি, দেখো বিপি পিজি জি বলছে এই মধ্যমাকে কয় ভাগে ভাগ করলাম, এক দুই তিন। ওকে, মানে তিনটা অংশই এদের দূরত্বগুলো সমান। তাহলে আমরা জানি যে মধ্যমা কত অনুপাতে বিভক্ত করে, সেটা আমরা পড়েছিলাম যে ভরকেন্দ্র অর্থাৎ জি বিন্দু, সেটা হচ্ছে প্রয়োগ নাম্বার আমরা ফাইভে করেছিলাম যে জি বিন্দু বিই মধ্যমাকে, জি বিন্দু বিই মধ্যমাকে two is to one, okay এটা থিওরাম কিন্তু আমরা অলরেডি করে এসেছি, টু is to one অনুপাতে বিভক্ত করে, ওকে বিভক্ত করেছে। প্রয়োগ নাম্বার তোমরা পাঁচে দেখবে পেয়ে যাবে। ওকে, আচ্ছা প্রয়োগ ফাইভ না, নাহলে তোমরা খুঁজেই পাবে না, এটা পেজ নাম্বার না টু হান্ড্রেড ফর্টি থ্রিতে দেখবে আর পার্ট নাম্বার বাইশে খুঁজবে। দেখো এই যে বিজি, এই যে বলছে দেখো বিজি কি করেছে, এই টোটাল মধ্যমাটাকে বিই কে টু is to one অনুপাতে বিভক্ত করেছে। ঠিক একইভাবে এর যে অনুপাতটা সেটা কত, টু is to one অনুপাতে বিভক্ত করে। এই যে বলছে যে কোনো মধ্যমার শীর্ষবিন্দুর দিক থেকে শীর্ষবিন্দুর দিক থেকে ভরকেন্দ্রকে টু is to one অনুপাতে বিভক্ত করে। ওকে, এই লাইনটা আমি লিখে দিচ্ছি যে আমরা জানি, তাহলে এখানে আমি থার্ড ব্র্যাকেটে লিখে দিচ্ছি। ওকে, তাহলে তোমরা বুঝতে পারবে যে যে কোনো, এটা আমরা জানি লিখে করতে পারো যে যে কোনো মধ্যমা, একবার লিখবো আর লিখবো না। ওকে, যে কোনো মধ্যমা শীর্ষবিন্দু, বাইশ নম্বর পার্টটা দেখবে বুঝতে পারবে, শীর্ষবিন্দুর দিক থেকে দিক থেকে ভর কেন্দ্রকে ভর কেন্দ্রকে টু is to one অনুপাতে বিভক্ত করে। এটা লেখার যদিও প্রয়োজন নেই, তোমরা বুঝতে পারবে যে টু is to one কি করে আসলো, রাইট?
তাহলে একটা অ্যান্সার কিন্তু পেয়ে গেলাম। দেখো এখানে যে বলেছে যে B E two is to one অনুপাতে বিভক্ত করে, এবার সিএফ কেও আমাকে টু is to one অনুপাতে বিভক্ত করাতে হবে। তাহলে একই রকমভাবে আবার লিখব, আবার ওকে, আবার একইভাবে আমরা বলতে পারি যে দেখো এটা নাও C Q equal to Q G, C Q equal to Q G. Okay, এবার দেখো কিউজির জায়গায় আবার কি লিখতে পারি, কিউজির জায়গায় আমি কি লিখতে পারি জিএফ, তাহলে একই লাইনে লিখতে পারি সিএফ। ওকে, তাহলে এখানে কি কি লিখেছি দেখো যে C Q equal to Q G equal to G F, মনে রাখবে C Q equal to Q G equal to G F. তাহলে টোটাল মধ্যমাটা পেয়ে গেলাম, তাহলে ভরকেন্দ্র এখানেও কিন্তু টু is to one অনুপাতে বিভক্ত করবে। তাহলে আমরা এভাবে লিখব যে সুতরাং সিজি, ওকে, দেখো এই সিজি এইটুক দূরত্ব নাও, সিজি আর জিএফ, ওকে, তাই লিখবো C G C G is to G F, যেটা কোথায় লিখতাম এখানে যেমন কোথায় লিখেছি সেটাকে আমরা সংকেতও লিখতে পারি, কত টু is to one অনুপাতে বিভক্ত করে। ওকে, এই কথাটা না লিখে আমি কিন্তু এভাবে লিখতে পারি, যেমন এটার ক্ষেত্রে কি লিখেছিলাম জি বিন্দু বি মধ্যমাকে জি বিন্দু বিই মধ্যমাকে টু is to one অনুপাতে বিভক্ত করেছে, তাহলে সেমভাবে এখানে লিখতে পারি যে জি বিন্দু সি এফ মধ্যমাকে টু is to one অনুপাতে বিভক্ত করে, নতুবা শর্ট ফর্মে লেখা যায় যে G F is to C F is to G F, C A sorry F কেন বলছি, C G is to G F, C G is to G F সেটা কত টু is to one অনুপাতে বিভক্ত করে। তাহলে আমরা বলতে পারি যে দুটো প্রমাণ করব, তাহলে সুতরাং জি বিন্দু সি এফ মধ্যমাকে মধ্যমাকে দেখো সি সরি জি বিন্দু সি এফ মধ্যমাকে টু is to one অনুপাতে অনুপাতে বিভক্ত করেছে বিভক্ত করেছে। ওকে, তাহলে এটা আমাদের সেকেন্ড প্রমাণ, তাহলে প্রমাণিত। ওকে, এটা কত নং প্রমাণ, এটা কিন্তু আমাদের সেকেন্ড প্রমাণ।
আর শেষে লিখতে হবে প্রমাণিত। ওকে, এখান থেকেও কিন্তু শর্ট কোশ্চেন আসে। এই যে টু is to one অনুপাতে, এটা কিন্তু মনে রাখবে এই লাইনটা, যে কোনো মধ্যমান শীর্ষবিন্দুর দিক থেকে ভরকেন্দ্রকে টু is to one অনুপাতে বিভক্ত করে। শীর্ষবিন্দু বলতে এখানে বলছে শীর্ষবিন্দু থেকে টু is to one অনুপাতে বিভক্ত করবে। ওকে, পার্ট টোয়েন্টি টু দেখবে তাইলে বুঝতে পারবে। Next part, part number twenty six, page নং আমরা কত করব, টু হান্ড্রেড ফর্টি ফাইভে প্রয়োগ নাম্বার সেভেন করব।